বীরপাড়ায় প্রাণী চিকিৎসা কেন্দ্রে পরিষেবা নিয়ে অভিযোগ দীর্ঘদিনের। বেলা দুটার পর চিকিৎসক বাড়ি চলে যান, অভিযোগ ভুক্তভোগীদের। শুক্রবার বেলা আড়াইটা নাগাদ সেখানে গিয়ে চিকিৎসককে পাননি কলেজ পাড়ার এক বাসিন্দা। তিনি সংবাদ মাধ্যমের দ্বারস্থ হলে সংবাদ মাধ্যমের তরফে চিকিৎসককে ফোন করে ডেকে আনা হয়। চিকিৎসক সারাভানানি প্রতিশ্রুতি দিয়েছেন, এরপর থেকে নির্দিষ্ট সময়ের আগে তিনি স্বাস্থ্যকেন্দ্র ছেড়ে যাবেন না। এ প্রসঙ্গে স্থানীয় বাসিন্দা, এদিন গবাদি প্রাণীর চিকিৎসা নিতে আসা বাসিন্দা এবং ওই চিকিৎসকের বক্তব্য শুনে নেওয়া যাক।
বলবো, এরা তো সময় মতো আসেও না, সময় মতো যায়ও না। সব সময় তো বেটাইমে কত লোক এসে ঘুরে যাচ্ছে আর কত লোকের প্রশ্নের উত্তর দেওয়া বলো। অনেক রোজ পশু নিয়ে আসে, সেগুলো একদম মরা মরা হয়ে যায়, অথচ ডাক্তার থাকে না, কম্পাউন্ডারও থাকে না, খুব মুশকিল হয়ে যায়, তাদের আমাদের উত্তর দিতে হয়।
কাকিমা, আপনার বাড়ি তো সামনে, ইনি কয়টার সময় ডেলি মানে চলে যান এটা লক্ষ্য করেন?
হ্যাঁ, এই দেড়টা একটা দেড়টা এর মধ্যেই চলে যায়।
টাইম হলে তো চারটা বা সাড়ে তিনটার সময়
হ্যাঁ, চারটা সাড়ে তিনটা অব্দি তো থাকা উচিত।
Government time.
হ্যাঁ, থাকেন না, দিনই দেখি না, গাফিলতি, কাজে থাকা উচিত।
কিন্তু থাকেন না উনি। এটা একদম গাফিলতি, গাফিলতির শিকার হচ্ছে। আপনার
ঠিক আছে, উনি না থাকলে
আপনার নাম?
বনানী সেন।
আমার ছাগলটা কালকে ভালো ছিল, এখন আমি সকাল থেকে একটু হালকা পায়খানা করতেছিল, তো আমার মাদারিহাট ভাড়া ছিল বলে আসতে দেরি হলো। তা ছাগলটা একদম নেতায় গেছে, দাঁড়াইতে পারতেছে না। তো আমি অনেককে জিজ্ঞেস করছি কয়টা অবধি পশু হসপিটাল খোলা থাকে, উনি বলছে না চারটা অবধি তো পাবাই। তা এখন আমি এই জন্য বাড়ি গিয়ে এখন নিয়ে আসলাম। এখন তো কয়টা বাজে? এখন আড়াইটা, আড়াইটা বাজে, এসে তো দেখি তালা মারা।
আড়াইটা। তখন কি বলবেন?
এখন তো এখন তো কোথায় নিয়ে যাবো? আর তো আমাদের এখানে ওষুধ নাই, কেন এখানে তো পশু ডাক্তারের আর কোনো ট্রিটমেন্ট নাই। এখন ছাগলটা এরকম হয়ে আছে, যদি কিছু দুর্ঘটনা হয়ে যায় তাহলে কোথায় নিব বলেন?
এখানে ডাক্তার বা কাউকে পেলেন না,
না, একদম সিল তো তালা মারা।
তালা মারা আছে। তো এখন আপনাদের তো এরকম বিভিন্ন সময় বিভিন্ন অভিযোগ আসে।
হ্যাঁ, এরকম অনেকে এসে ঘুরে যায়, অনেক সময় আসে কুকুর টুকুর নিয়ে আসলে পাওয়া যায় না, টাইমের আগেই বন্ধ হয়ে যায়। তো এখন তো মাত্র আড়াইটা বাজে, হিসাবে তো আর একটু থাকতে লাগে, তিনটা চারটা অবধি থাকতে লাগে। কেন আর তো গ্রামে তো তাও অনেক ব্যবস্থা হয়, এখানে তো ওইসব ব্যবস্থা নাই। তো এখন ছোট বাচ্চা, আমরাও কিছু ওষুধ খাওয়াইতে পারতেছি না। মানুষ হলে তাও নাহলে দোকান থেকে কিনে ইমার্জেন্সি দেখানো যেত, এখানে তো ওই চান্সও নাই।
দাদা, আপনার নাম?
স্বপন সেন, কলেজ করা।
আপনার বাড়ি?
সাড়ে তিনটা পর্যন্ত বসে, সকাল থেকে আমরা সকাল দশটা থেকে সাড়ে তিনটা পর্যন্ত আমরা বসে বলুন।
মানে সকাল কটার থেকে? আচ্ছা, দেখা যাচ্ছে যে আপনার এই বীরপাড়ায় যে আহ, আপনি হচ্ছে দুটোর পর থেকে দীর্ঘদিন ধরে থাকছেন না, সে ব্যাপারটা কিভাবে বলবেন?
নর্মালি আমরা বেশিরভাগ এখানকার লোকাল বাসিন্দারা আসে সকাল দশটা থেকে ম্যাক্সিমাম বারোটা সাড়ে বারোটা পর্যন্ত আসে। তারপর থেকে আমরা কিন্তু বেশিরভাগ কম্পিউটারের কাজ, এই কাজগুলো করি। নর্মালি আমার সেন্টারে কম্পিউটারে ইন্টারনেট কানেকশান ও কানেকশানগুলো থাকার না থাকার কারণে কিন্তু আমি এদিক দিয়ে বেরিয়ে গিয়ে কোনো একটা কম্পিউটার সেন্টার, কোনো একটা কাজ এ খুবই দরকারের উপরে। এছাড়াও মাঝে মাঝে আমাদের মান্থলি রিপোর্ট সাবমিট করতে হবে, এরপরে আমাকে কোর্টে যেতে হচ্ছিলো, এরপরে আমাকে কোয়ারে যেতে হচ্ছে, এরপরে মান্থলি মিটিং আমাদের ডেপুটি অফিস থেকে ডাকা হয়, ওখানে যেতে হচ্ছে, বিভিন্ন কারণে কিন্তু।
কিন্তু দীর্ঘদিন ধরে এই অভিযোগ, স্থানীয় এলাকার বস- বাসিন্দার অভিযোগ, প্লাস যারা ট্রিটমেন্টের জন্য আসে তাদের অভিযোগ, এই ব্যাপারটা কিভাবে বলবেন? আপনি কি দুটোর পর থেকে থাকছেন না, এটাই বলবেন? এটা গাফিলতির গাফিলতির একটা গাফিলতি স্বী- স্বীকার করছেন আপনি?
না, এটা আমি অ্যাকসেপ্ট করে নিচ্ছি, আমি স্বীকার করছি।
আপনার নাম এবং পরিচয়?
এরপরে আমি এরকম করবো না। আমি এরপর থেকে রেগুলারলি আপনি সাড়ে তিনটে, আমি অন্য কোনো কাজ থাকলেও আমি এখানে থাকবো।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম হচ্ছে ডক্টর সারাবণন ই,
আপনি কি পোস্টে আছেন এখানে?
Veterinary officer.
বিভিন্ন সময় বিভিন্ন খবরের আপডেট নিয়ে সবার পাশে সবার আগে ডুয়ার্স টাইম নিউজে।